তার কাগজ তাকে দিয়ে দেবো। আমাদের পেশকার সাহেবের কাছে সকল কাগজ আছে।
ভাঙিয়ে দিলেই হয়।
থাকবেন, অপেক্ষা করবেন, সেই জায়গাটি পানি হয়ে আছে, মানে এখানে স্যার একটু বালু ভরা সমতল করা প্রয়োজন, রাস্তাগুলো সংস্কার করা প্রয়োজন। আমাদের আদালত চত্বর।
বরিশাল জেলা ভালুকা
মেহেন্দিগঞ্জ
ইয়া ক্যাম্পের থেকে।
হতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আয়োজকদেরকে।
অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের স্যার আমাদের উপস্থিত শুভ সূচনা হবে। আমি অনুরোধ জানাচ্ছি বরগুনা বিচার বিভাগের অভিভাবক মাননীয় সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ সাইফুর রহমান স্যারকে প্রধান অতিথি বক্তব্য প্রদানের জন্য। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ সাইফুল আলম স্যার, আমি স্যারকে সভাপতি বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। পরিত্যক্ত অবস্থায় আছে। স্যার দেখতে পাচ্ছেন আমাদের সামনে পরিত্যক্ত ভবন, ওখানে স্যার জরাজীর্ণ অবস্থা এবং আমাদের গাছপালা আবর্জনা হয়ে পরিবেশটা আসলে স্যার এখন আমাদের উপযুক্ত নয়। তো আমরা একই সাথে আমাদের বিচার প্রার্থী এবং আমাদের বিচারকের
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا اغفر لنا.
যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের আগামীকাল থেকেই যেহেতু এখানে আনুষ্ঠানিকভাবে বিচার কার্য শুরু হবে, এই জায়গাটি যেন পুরোপুরি আমাদের বিচার ব্যবস্থার উপযোগী গড়ে তোলার জন্য যা যা করণীয় সেই কাজগুলো যেন তারা দ্রুত সহকারে দ্রুততার সাথে সেটা সম্পাদন করে। এ পর্যায়ে।
এটা কিন্তু আমি আলোচনা করে তখন আমি দ্রুত করার জন্য কালকে যদি আমি এক মাসের মধ্যে কাজ করে তারা আমাকে বললো যে বাজেট চিন্তা নিচে আছে, আমরা এই কাজটা করব। বাজেটের জন্য আমি বলছি আপনার বাজেট চান। তারা আদালত ভবনের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আজকে উপস্থিত আমাদের বরগুনা বিচার বিভাগের প্রধান আমি।
আদালত ভবনের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আজকে উপস্থিত আমাদের কর্মীরা বিচার বিভাগের প্রধান মাননীয়
উদ্বোধন এবং কাজ সমাপ্তির ক্ষেত্রে স্যার ব্যক্তিগতভাবে প্রচন্ড আগ্রহী ছিলেন এবং আমাকে বিভিন্ন সময় দিক নির্দেশনা দিয়েছেন এই কাজটি যেন দ্রুততর সময়ের মধ্যে সমাপ্ত হয় এবং আমরা যেন নতুন ভবনে কাজ শুরু করতে পারি। তারই স্যারের সেই প্রচেষ্টা এবং দিক নির্দেশনার আলোকে আমাদের মোটামুটি দ্রুত সময়ের মধ্যে কাজটি সম্পন্ন হয়েছে। আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি মাননীয় সিনিয়র জেলা ও দায়রা জজ স্যার আমাদের ফলক উন্মোচনের মাধ্যমে এই ভবনের উদ্বোধন করেছেন। আজকের অনুষ্ঠানে আমরা এই মুহূর্তে একেবারে শেষ দিকে চলে এসেছি। আমরা মাননীয় প্রধান অতিথি মহোদয়ের বক্তব্য শুনবো এবং মাননীয় প্রধান অতিথি মহোদয়ের উদ্বোধনী।
আপনাদের সহযোগিতা লাগবে, সে সহযোগিতা আমরা পাবো বলে আশা করি। তো এই পড়ন্ত বিকেলে তারা আমাদের জন্য অপেক্ষায় ছিলেন, কষ্ট করে আছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো প্রতিকূল পরিস্থিতি হোক, হ্যাঁ, সদরের সাথে যোগাযোগ রাখবেন। আমরা যে কোনো সমস্যা আলোচনা করেই সমাধান করতে পারবো বলে আশা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বসবে খুব করবে, এখানে আনুষঙ্গিক যে আশপাশের যে কাজগুলো সেগুলো কিন্তু সহজের মধ্যে করতে পারবে। কাজেই আমি আজকের এই অনুষ্ঠানে আমাদের সদর মাননীয় সিনিয়র জেলা দায়রা বলছি, আপনারা অতি দ্রুত বাজেট আছে, গুরুত্ব দিয়ে বাকি কাজগুলো করে দেন। আর আমাদের ম্যাজিস্ট্রেট যারা আপনারা স্বতন্ত্র একটা পরিবেশে কাজ করেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা স্বতন্ত্র এই কাজটা উদ্বোধন করার জন্য এই ভবনের জন্য যারা লেগেছিলেন, তারা তাদের প্রতি ধন্যবাদ গ্রহণ করছি। আর সর্বশেষ আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাননীয় সিনিয়র জেলা জজ জনাব সাইদুর রহমান মহোদয়, উনি নিজে আজকে আমাদের ম্যাজিস্ট্রেট ছিলেন, আজকে আমাদের সড়কের উদ্বোধন করার জন্য সময় দিয়েছেন। সাথে আমাদের মাননীয় সিনিয়র মাননীয় জেলা দায়রা জজ এবং বিচারক জাহাঙ্গীর সাহেব তিনিও সম্মতি দিয়েছেন, তার কাজ বলে আমাদের সাথে আসছেন, আমাদেরকে সম্মতি দিয়েছেন এবং অন্যান্য যারা আমাদের সম্মতি দিয়েছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা যারা কক্সবাজার উপজেলার বিসিবি সমিতির সদস্য আছেন তাদের প্রতি আমি বলছি যে আপনারা এই প্রতিষ্ঠানে কাজ করেন, এই প্রতিষ্ঠান আপনারা মন্ত্রণালয় করে আমাদের ম্যাজিস্ট্রেট দেখেন, যে আপনি বলেছেন যে আপনাদের নিয়মিত বিচার হয়। আসলে দেখেন, একজন বিচারক আমাদের মন্ত্রণালয় থেকে বা হাইকোর্ট থেকে বিচারক দেয়, তারপর তারা কি করে সেগুলো আমাদের ওরা ক্যান্সেল করে। কেন করে? তারা খোঁজ নেয়, যে ওখানে ভবনের কি অবস্থা, ওখানে যে থাকবো কোথায়? আপনাদের এখানে একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট আসবে, তার থাকার ভবন বাসস্থান নেই, সে কোথায় থাকবে? সদরে হয় আমি সিটি, আমিও বাসা ভাড়া করে থাকি, তাদের কোনো একটা সিকিউর জায়গা। কিন্তু উপজেলায় দেখেন, উপজেলার ম্যাজিস্ট্রেট সে খুব দণ্ডবিক্রি করে এবং সে তার সিকিউরিটি, একটা প্রাইভেট বাসায় যে থাকবে তার সিকিউরিটি, সে বিচার আচার করে, ওখানে কত দাগি আসামি আছে, কত মানে বলে বড় বড় পুলিশের আসামিরা আছে, তাদেরকে সে হাজতে দেয়, তাদেরকে কনভিকশন দেয়। তাদের জন্য সদর উপজেলা লেভেলে তাদেরকে আবাসিক সিকিউর জায়গা না থাকে, তারা নিরাপত্তাহীনতার কারণে তারা কি করে, তাদের অর্ডারকে ক্যান্সেল করে, স্টে করে। সেজন্য আমি এই যে আজকে আদালত ভবনের উদ্বোধন হইল, একটা অংশ আমাদের পরিপূর্ণতা আসছে, যে ভবনটা হয়েছে, মানে আদালত ভবন হয়েছে, কিন্তু বাকি কাজ আমাদের বাকি আছে। যে একটা অভিজ্ঞ সে আসতে উৎসাহ বোধ করে যে সে যে আমাদের একটা থাকার ভবন পাওয়া যাবে, সে অর্ডার ক্যান্সেল করার ইচ্ছা করবে। সেজন্য আমাদের পাশাপাশি এখন ওই কাজটা পূর্ণ করতে হবে, আপনারা সহযোগিতা করবেন। যে আমাদের উপজেলা ম্যাজিস্ট্রেট থাকার আবাসিক স্থান, সিকিউর জায়গা, এই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।